আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সুজির পিঠা বা বড়ার রেসিপি দেখার জন্য। এই পিঠাটা বানানো এত সহজে আপনারা মেহমান বসিয়ে রেখে ঝটপট বানিয়ে দিতে পারবেন। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এটা কিন্তু ভাজা সুজি না, কাঁচা সুজি। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, হাফ টেবিল চামচ ঘি, চিনি হাফ কাপ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দুটো ডিম দিতে হবে। প্রথমে একটা ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটা ডিম দিয়ে মাখানোর পর আরেকটা ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই ডিমগুলোর সাইজ অনেক বড়, তাই আমি দুটো দিলাম। আপনাদের ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে তিনটা দিবেন। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, এটা এখনই ভেজে নেব। মিশ্রণটা এরকম পাতলাই হবে। চুলায় একটা প্যানে প্রায় 1.5 কাপের মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন হাফ টেবিল চামচ করে ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় একটু সুন্দর করে দিচ্ছি যেন পিঠাগুলো গোল হয়। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই থাকবে, নইলে উপরটা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এক পাশে যখন কিছুটা হয়ে এসেছে তখন উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে পছন্দ মতো কালার না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে পিঠাগুলো তুলে নিচ্ছি। পরের ব্যাচের পিঠাগুলো ভেজে তুলে নিচ্ছি। শেষের পিঠাগুলো আমি হাত দিয়ে তেলের মধ্যে দিচ্ছি। উল্টে পাল্টে এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। সবগুলো পিঠাই খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।